আসসালামু আলাইকুম এভরিওয়ান। একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতেছি। যাদের আমার কথাগুলো ভালো লাগে তারা আমার ভিডিও দেখেন, যাদের ভালো লাগে না তারা স্কিপ করে চলে যেতে পারেন, আমার কোনো অসুবিধা নেই। খুব মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। স্বামীর অপরাধে যতগুলা মেয়ের সংসার ভাঙছে, তার চেয়ে বেশি সংসার ভাঙছে, তার চেয়ে বেশি অপরাধ করছে স্বামীর ভাই বোন এবং তার আত্মীয় স্বজনদের কথায়। অন্য বাড়ির একটা মেয়েকে তারা কথার মাধ্যমে, শুধু কথা দিয়ে আস্ত টেনে ছিঁড়ে ফেলে। আস্ত টেনে ছিঁড়ে ফেলে, তার ভিতরে যে ওই মানুষটা যে সংসার করতে আসে, সংসার করার সব পবিত্রতাই নষ্ট করে দেয়। এই নিয়ে আসলে আমাদের বাংলাদেশে কোনো আইন নেই। তবে এই বিষয়টা নিয়ে আইন হওয়াটা জরুরি। কেন বলতেছি? আমরা প্রায় খেয়াল করে দেখবেন, প্রায় লক্ষ্য করে দেখবেন যে কিছু সংখ্যক স্বামী আছে যারা তার ওয়াইফকে শুধু প্রয়োজন মাফিক ব্যবহার করে, প্রিয়জন না কিন্তু। প্রিয়জন হলো তার পরিবার, তার মা বাবা, তার ভাই বোন, তার আত্মীয় স্বজন, তার ভাইয়ের বউরা, স্পেশালি তার ভাইয়ের বউরা, এরা হলো মানে তার প্রিয়জন। আর প্রয়োজন হলো শুধু স্ত্রী, মানে যতক্ষণ প্রয়োজন ততক্ষণ। তো এই বছরটাই আমার সংসার জীবনের হয়তোবা শেষ বছর। এই বছরটাই 2025 সাল, এটা আমার সংসার জীবনের শেষ বছর। কারণ আমাকে ধ্বংস করার জন্য অনেক মানুষ উঠা পড়ে লাগছে। তো আল্লাহ সহায় আছে, আল্লাহ অবশ্যই এটার বিচার করবে। আমি সবসময় আল্লাহর উপরে ভরসা রাখি। তো যে কথাটা বলতেছিলাম যে স্বামীর অপরাধে যতগুলো মেয়ের সংসার ভাঙছে, তার চেয়ে বেশি ভাঙছে স্বামীর মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনদের কথায়। তাদের কথায় যে মেয়েটা সংসার করতে আসে তার ভিতরে পবিত্রতাটাই নষ্ট করে ফেলে। কিভাবে আমি বলি, আমার সাথে যেটা হইছে সেটা হলো, আমি আমার দেবরের সংসারে কখনো ইন্টারফেয়ার করি নাই, তার বিয়েতে যাই নাই, তার মানে তার কোনো কিছুতেই আমি নাই, আমি নাই, আমার ছেলেমেয়েরাও নাই। আমার হাজব্যান্ড সবসময় দেখছিলাম, আমার প্রাক্তন হাজব্যান্ড বলাটা তো এখন আর ঠিক হচ্ছে না, তো আমার প্রাক্তন, তো সে যখন তার ভাইয়ের বিয়ে শাদী করতে, তারা ছয় ভাই, ছয় ভাইয়ের বিয়ে শাদী করাতে যাবে, তখন বাসা থেকে আমাকে বলে যেত কি যে আমার অফিসের মিটিং আছে, আমার বাড়িতে ঝামেলা আছে, এই ঝামেলা মিটাতে যাচ্ছি, বিচার করতে যাচ্ছি। আসলে সে ভাইদেরকে বিয়ে করাতে যাচ্ছে। কখনো আমাদেরকে, আমার পরিবার এবং কি আমার বাচ্চাদেরকেও সে কখনো নেয় নাই তার ভাই বোনের বিয়েতে। তো এটা নিয়ে আমার কোনো আক্ষেপ নাই, আলহামদুলিল্লাহ আমি এটাতে খুব খুশি আছি। কারণ পচার জায়গায় গেলে, ডোবা জায়গায় গেলে আমি মনে করি নোংরাটা নিজের গায়ে লাগে বেশি। উপরের দিকে ছ্যাপ ফালাইলে সেটা সবার আগে নিজের গায়েই পড়ে। তো যাই নাই আলহামদুলিল্লাহ, আল্লাহ চায় নাই বিধায় যাই নাই, হয় নাই। এটা নিয়ে আমার কোনো আক্ষেপ নাই। কিন্তু আমার কথা হলো, ওই লোকটারে আমি কোনো কিছু করিই নাই। যে লোকটা আমার সংসারটা ভাঙছে, যে লোকটা আমার সংসারটা মানে ক্রমশ আমার চাচাকে আল্টিমেটাম দেওয়া, আমার স্বামীরে বুঝানো, তাবিজ করা, মানে সে একবার দুইবারে ফেল করছে। মানে সে জয়েন করছে আমাদের সংসারে ৫ মাস। এই ৫ মাসের ভিতরে সে অনেকভাবে চেষ্টা করছে, হয় নাই কোনোভাবে। তো আমার কথা হলো, আমি তো তার পরিবারের কারোর সাথে কোনো কিছু তো ছিল না। তার ওয়াইফ, তার বাচ্চা-কাচ্চা, তাদের কারোর সাথে আমি কোনো কিছুতে ইনভলভ না। তাহলে সে কেন আমার এই কাজটা করলো? শুধু আমার সংসার বলে না, আপনি দেখবেন বাংলাদেশে প্রায়, প্রায় লাখো, লাখো সংসার আছে, হাজার, হাজার সংসার আছে যারা মানে কারো ভালো দেখতে পারে না। আপনি একটু ভালো আছেন, এই ভালোটা তো সে সহ্য করতে পারে না। আপনার একটু টাকা পয়সা বেশি আছে, এখন আপনার যদি ছাড়াছাড়ি করায় ফেলে তাহলে তো এটা আমার ছেলেই মালিক। আমার ছেলেই সবকিছু ভোগ করবে। আবার কিছু মা আছে, কিছু স্পেশালি কিছু মা আছে, তারা ছেলেরা পরামর্শ দেয়, বাবা দেখ, তুই তো সরকারি চাকরি করস, তুই কেনই অশান্তি ভোগ করবি? তুই এমন ভাবে চেষ্টা কর যাতে স্বেচ্ছায় ঘর থেকে বের হয়ে যায়। এমন ভাবে তাবিজ করে যেন স্বেচ্ছায় ঘর থেকে বের হয়ে যায়। স্পেশালি সেসব মাদেরকে বলি, আপনারা আপনাদেরকে ছেলেদেরকে কখনো বিয়ে করায়েন না। কেন বিয়ে করাবেন না? কারণ ছেলের বউ থাকলে তো এটা আপনি সহ্য করতে পারবেন না। আপনি একটা দুইটা কোম্পানির মালিক হইলে তো হবে না। আপনার চাকরির নমিনি হতে হবে, আপনার ওই বাচ্চাদেরকে কেন খাওয়াবে, ওই ওয়াইফরে কেন দিবে, সবকিছুতে তো ধরেন আপনার কষ্ট হয়। তাহলে আপনি কখনো আপনার ছেলেকে বিয়ে করাবেন না। এটা হলো আপনার জন্য প্রেসক্রিপশন। আর যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাইছিলাম সেটা হলো, স্বামীর ভাই বোন, আত্মীয় স্বজন, মা বাবা যে কথা দিয়ে একটা মানুষকে ধ্বংস করে ফেলে, কথা দিয়ে ওই মেয়েটার জীবনটা তছনছ করে ফেলে, কথার মাধ্যমে মানে আমার পুরো সংসারটা ধ্বংস করে ফেলছে। আমার হাজবেন্ড যখন আমারে তালাকের মেসেজটা দিতেছে, তার ঠিক ১৫-১০-১৫ মিনিট আগে, ১০ মিনিট হয় নাই, ৫-৭ মিনিট আগে সে তার ভাইয়ের সাথে কথা বলছে। আমি পরে মানে ফোনে পাইছি। এভিডেন্স গুলো আমার কাছে আছে। তো রেখে দিছি খুব যত্ন সহকারে, কারণ এই বছরটা আমার সংসার জীবনের হয়তো শেষ বছর। তো সে এমন ভাবে ম্যানিপুলেট করছে যে ওই মানুষটা এই কাজটা করবেই। তার হিতাহিত কোনো জ্ঞান বুদ্ধি কাজ করে না। তা আপনি যদি একটা মেয়ের স্বামী হইতে না পারেন, বিয়ে করিয়েন না। আপনারা প্রয়োজন মেটানোর জন্য বাংলাদেশে কত রকম জায়গা আছে, প্রয়োজন মেটান। কিন্তু একটা মেয়ে, তার বাবা নাই, মা নাই, আত্মীয় স্বজন নাই, ওই মেয়েটার জীবনটা কেন নষ্ট করতেছেন? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। কি পান নষ্ট করে?
ওই মেয়েটা ছাড়া যে বাচ্চা-কাচ্চাগুলো হয়, ওই বাচ্চাগুলার ওগুলো ওদের ভবিষ্যৎটা কি? আমার যে ক্ষতিটা করছে তার দূর সীমানায়ও আমি নাই। দূর সীমানায়। তার সাথে আমার অনেক বছর দেখাও নাই। কিন্তু সে এই কাজটা কেন করল? সে আমার চাচারে আল্টিমেটাম কেন দিল? সে এই যে আল্টিমেটাম দেওয়ার ১৫ দিন না যেতে আমাকে তালাকের SMS দিল। অনেকভাবে মারছে। বিশ্বাস করেন, আমার এই জায়গাটা ফাটায় ফেলছে, দাঁত ফালায় দিছে। মানে আমারে অঙ্গ-প্রত্যঙ্গগুলো পর্যন্ত অকেজো করার চেষ্টা করছে। কেন করলা? আমি তো কোনো ক্ষতি করি নাই। যখন ওই তালাকের মেসেজটা লেখে, তখন আমি ওর প্যান্ট ধুইতেছিলাম। গাবার্ডিং এর প্যান্ট তো ব্রাশ দিয়ে ধুইলে একটু তাড়াতাড়ি পরিষ্কার হয়, সময় বেশি লাগে। গরম পানি করে ধুইতেছিলাম। ধুইয়া আইসা দেখি যে আমার এই মেসেজ দিছে। তো অনেক হাসি আসছে। বিশ্বাস করেন, আমি কান্না করিনি। আমি হাসছি। যে জীবনে পৃথিবীতে একমাত্র বোকা হলাম আমি। যে কখনো মানুষ চিনতে পারিনি। তো আমি ওইসব ভাই-বোনদেরকে বলতেছিলাম, স্বামীর ভাই-বোনদেরকে বলতেছিলাম। স্বামী তো ধরেন যার তো ভালো সে তো ভাগ্যবতী। সে এই পৃথিবীতে দুনিয়াতেই সে বেহেশত রেখে যাবে। কিন্তু যে নারীর স্বামী খারাপ, সে জানে এই দুনিয়াটা কত বড় জাহান্নামের জায়গা। প্রত্যেকটা নিঃশ্বাসে নিঃশ্বাসে আপনার ইচ্ছা করে মরে যাইতে। প্রত্যেকটা নিঃশ্বাসে নিঃশ্বাসে ইচ্ছা করে আর কতক্ষণ আল্লাহ, কেন হায়াত শেষ হইতেছে না? কেন মরতেছি না? কেন মরতেছি না? আল্লাহর কাছে দোয়া করি যে নিজে মারা যাওয়ার জন্য। বাচ্চাদেরকে একসাথে নিয়ে মারা যাওয়ার জন্য, যে নারীর স্বামী খারাপ। তো আমি এই ভিডিওগুলো কেন করি, কিছু মানুষ আমাকে কমেন্ট করছে। ভিডিওগুলো করার কারণ হলো, দেখেন, আমার কেউ নাই। আমি যদি এই মুহূর্তে মারা যাই, আমার বাচ্চারা আমার সম্পর্কে কোনো কিছু জানবে না। তাদেরকে সেটাই দেখানো হবে, সেটাই বোঝানো হবে যা ওরা আমার সম্পর্কে জানতোই না। আমি এই ভিডিওগুলো জাস্ট প্রমাণ রেখে গেলাম। যদি কখনো মারা যাই, তাহলে আমার বাচ্চারা এই ভিডিওগুলো দেখবে। আমি যে ভিডিও করে আমার বাচ্চারা জানে। আমার বাচ্চাদের সাথে সম্মতি নিয়েই করছি। তার মানে এটা না যে আমি ভিডিও করে কাউকে কনভিন্স করার চেষ্টা করতেছি। না, এটা না। অনেক কষ্ট লাগে, বিশ্বাস করেন। দিন শেষে, রাত শেষে কষ্টের কথাগুলো কাউরে বলতে পারি না। বললে না যেন এই ঝগড়াঝাটি শুরু হয়ে যায়। কারণ আমার সংসারটা মনিটাইজ করে অন্য কেউ। আমার সংসারটা সম্পূর্ণ পরিচালনা করে অন্য কেউ। মনিটরিং করে সম্পূর্ণ অন্য কেউ। সে ওখান থেকে হুকুম দিলে বাজার হয়, নয়তো হয় না। সে ওখান থেকে হুকুম দিলে ভালো কথাবার্তা হয়, নয়তো হয় না। মানে সে ওখান থেকে হুকুম দিলে মারধর চলে, নয়তো চলে না। এজন্য বললাম যে আমাদের দেশে এই বিষয়টা নিয়ে আইন হওয়াটা খুব জরুরি। তো ধন্যবাদ সবাই।